Hello, welcome to my channel Drive with Shampa. আমি আজকে আপনাদের দেখাবো যে চলন্ত গাড়িতে যদি কোনো কারণে ভুল করে Reverse gear পড়ে যায় তাহলে কি হবে। এটা নিয়ে অনেকেরই অনেক কোয়ারিজ থাকে যে নতুন ড্রাইভাররা অনেক সময় ভুল করে থার্ড গিয়ার দিতে গিয়ে, সরি থার্ড গিয়ার না, ধরুন তারা যাচ্ছেন ধরুন থার্ড গিয়ারে, সেখান থেকে ফোর্থ গিয়ার করতে গিয়ে হয়তো বেশি ডান দিকে নিয়ে চলে এলেন গিয়ার লিভারটাকে এবং পড়ে গেল Reverse gear. তাহলে তারা কি করবেন? বা ধরুন ফোর্থ গিয়ার থেকে ফিফথ গিয়ারে দেবেন, সেই সময় হয়তো কোনোভাবে ফোর্থ গিয়ার থেকে ফিফথ গিয়ারে দেওয়ার সময় কোনো সময় Reverse gear ভুল করে পড়ে গেল। দেখুন, আমি আপনাদের একটু গিয়ার প্যাটার্নটা তার আগে দেখাই। ফুল ক্লাচ প্রেস করে নেব। আমার গিয়ার লিভার এখন নিউট্রালে আছে, মানে ডান দিক এবং বাঁ দিকে ফ্রিলি মুভ করছে। এইটা হচ্ছে আমার ফার্স্ট গিয়ার, এইটা হচ্ছে আমার সেকেন্ড গিয়ার, এইটা হচ্ছে আমার থার্ড গিয়ার, এইটা হচ্ছে ফোর্থ গিয়ার, এইটা হচ্ছে ফিফথ গিয়ার। ঠিক আছে? এবার দেখুন Reverse gear এর উল্টো দিকে আছে, কিন্তু এখান থেকে দেখুন যাওয়া যাচ্ছে না। এই দেখুন আমার ফুল ক্লাচ প্রেস করা আছে, আমি যথা শক্তি লাগাচ্ছি, মানে যতটা শক্তি লাগানো দরকার লাগাচ্ছি, কিন্তু ফিফথ গিয়ারে কিন্তু আসছে না। কি করতে হবে আমাকে ফিফথ গিয়ার করতে হলে, এই সরি রিভার্স গিয়ারে আসছে না। Reverse gear করতে গেলে আমাকে কি করতে হবে, ফিফথ গিয়ার থেকে আগে আমাকে নিউট্রালে আনতে হবে। নিউট্রাল এলো, এই যে নিউট্রাল এসে গেল। এইবারে এক্সট্রিম ডান দিকে করে আমি যদি পেছন দিকে টানি, এইবারে আমার Reverse gear পড়বে। অর্থাৎ গাড়ি আপনাকে অ্যালাউ করবে না যে আপনি ডাইরেক্ট ফিফথ গিয়ার থেকে বা অন্য কোনো মানে হাই গিয়ার থেকে আপনি রিভার্স গিয়ারে ডাইরেক্টলি চলে আসবেন। গাড়ি আপনাকে এটা করতে অ্যালাউ করবে না, প্রথম কথা এটা। অর্থাৎ আপনি এটা করতে পারবেন না। তাও যদি আপনি গায়ের জোরে করে দেন, ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন হাই স্পিডে, ফোর্থ গিয়ারে আছেন, আপনি ভুল করে ফিফথ গিয়ার দেওয়ার বদলে Reverse gear করে দিলেন, বা ধরুন থার্ড গিয়ার থেকে ফোর্থ গিয়ারে আসার বদলে আপনি Reverse gear করতে গেলেন, তাহলেও কিন্তু গাড়ি অ্যালাউ করবে না। দেখাই আমি, দেখুন এই যে আমি এই দেখুন ফুল ক্লাচ প্রেস করলাম, নিউট্রালে আছে। এবার ধরুন আমি থার্ড গিয়ারে দিয়েছি, হ্যাঁ এটা আমার থার্ড গিয়ার। এবার ধরুন এই স্পিডে আমি যাচ্ছি, এখান থেকে ধরুন আমি ভুল করে ফোর্থ গিয়ার তো এই থার্ড গিয়ারের ঠিক ওপর দিকে, ও এইখানে না এসে আমি ধরুন এই দিকে টেনে দিলাম, এই যে টেনে দিয়ে আমি Reverse gear করতে চাইছি, এই দেখুন আসছে না, কিন্তু গিয়ার লিভার আটকে যাচ্ছে। বুঝতে পারছেন? অর্থাৎ গাড়ি আপনাকে কিন্তু কোনোভাবেই অ্যালাউ করবে না কোনো হাই স্পিডে আপনি সামনের দিকে যাচ্ছেন সেই অবস্থায় আপনার ফিফথ গিয়ারে আসা। তাও যদি আপনি জোর করে করতে যান তাহলে কিন্তু গাড়ির ক্ষতি হয়ে যাবে, আপনার গিয়ার বক্স ভেঙে যেতে পারে।
কিন্তু এটা মনে করবেন না যে ওই স্পিডে, যে স্পিডে আপনি সামনে যাচ্ছেন সেই স্পিডে আপনি রিভার্স গিয়ারে পেছন দিকে চলে যাবেন, সেটা হবে না, আপনার গিয়ার বক্সের ক্ষতি হবে, ইঞ্জিনের ক্ষতি হবে। তো সেই কারণেই আমি প্রথম থেকে বলে আসছি, গিয়ার প্যাটার্ন পুরোপুরি মুখস্থ না করে গাড়ি নিয়ে রাস্তায় বেরোবেন না। গিয়ার ফাঁকা গাড়িতে, মানে দাঁড়িয়ে থাকা গাড়িতে বসে আগে গিয়ার মুখস্থ করবেন, অন্যদিকে তাকিয়ে গিয়ারটাকে দেবেন, first second third fourth fifth করে ভাবে গিয়ারটাকে একদম মুখস্থ করবেন, যেন আপনার হাত পড়লেই আপনার মাথায় চলে আসে কোন গিয়ারে আপনি আছেন। গিয়ার লিভারকে ফিল করেই আপনি যাতে বুঝতে পারেন কোন গিয়ারে আছেন, ঠিক আছে? এভাবে গিয়ারটাকে মুখস্থ করে নেবেন, তাহলে আর এইসব প্রবলেমগুলো হবে না। আর ওটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে যে স্পিডে আপনার গাড়ি সামনে দৌড়চ্ছে সেই স্পিডে পেছনে চলে যাবে কিনা, না, সেটা যাবে না, কিন্তু গাড়ির ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই কারণে গিয়ারটাকে মুখস্থ করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আমার চ্যানেলে চলে আসবো। আজকের মতন টাটা।